সেই রকম দামি বস্তু। দামি বস্তু বলে আল্লাহ তাআলা তোমাকে ঘোষণা তো দিয়ে দিলেন কোরআনের ভিতরে, তুমি দামি বস্তু, তোমাকে সর্বোত্তম করে তৈরি করা হয়েছে, তোমার চেহারাটাকে আরো দামি বানানো হয়েছে, সম্মানিত বানানো হয়েছে। এইবার এই দামি বস্তুটাকে সংরক্ষণ করার জন্য, দামি বস্তুটাকে ঠিক রাখার জন্য আল্লাহ তাআলা পর্দার কথা বলেছেন। হুজুর বুঝছি তো আপনি কি কইবেন, আমি তো বুঝতাছি আপনি কি আলোচনা করবেন। আহা, ও প্রিয় মা বোনেরা, লোহা হইল কিরকম জিনিস দেখবেন, লোহা ঘাটে রাস্তাঘাটে পড়ে থাকে, লোহা রাস্তাঘাটে পড়ে থাকে, কারণ কি তা তেমন একটা মূল্য নাই, কিন্তু হীরাটা এত দামি যার কারণে সরকার পর্যন্ত ওই হীরার কে করে সিকিউরিটি দেয়। ও প্রিয় আমার বোনেরা, পৃথিবীর সরকার যদি দামি বস্তু হীরাকে সিকিউরিটি দেওয়ার জন্য পাহারাদার নিযুক্ত করে, কিন্তু এই পৃথিবীর মতো শত শত পৃথিবীর মালিক, এ পৃথিবীর মতো শত শত গ্রহের মালিক, সাত আসমান সাত জমিনের মালিক, সমস্ত মানুষের মালিক তোমার আমার সরকার। তোমার আমার মালিক আল্লাহ তাআলা তোমাকে সিকিউরিটি দেওয়ার জন্য পর্দার ব্যবস্থা করেছেন। ও প্রিয় মা বোনেরা, তোমাকে নিরাপদে রাখার জন্য বাড়ি ঘরে অবস্থান করার কথা বলেছেন। বাড়ি ঘরে যখন তুমি অবস্থান করবা, তুমি তবেই নিরাপদ থাকবা। বাড়ি ঘরে অবস্থান করবা না, বেপর্দায় চলাফেরা করবা, পুরুষদের নেই চলাফেরা করবা। ওই সমস্ত নারীদের ব্যাপারে আমার রসুল, আমার রসুল, তোমার রসুল আল্লাহর হাবিব হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, লা ইয়াদখুলাল জান্নাতা দায়ুসা। যে সমস্ত নারীরা পর্দা সেরে, সিকিউরিটি সেরে রাস্তাঘাটে পুরুষের নিয়ে চলাফেরা করেন, তার শরীরটাকে পর পুরুষের পর পুরুষকে দেখাইয়া চলাফেরা করে, প্রদর্শন করে চলাফেরা করে, ছোট ছোট জামা পরে, ছোট ছোট জামা পরে, এই কারণে তার শরীরটা দেখে যেন কেউ বুঝতে পারে, এই জন্যে ছোট ছোট।